আরও একটি ইতিহাস সৃষ্টি করলো বাংলাদেশের ছাত্র জনতা, আরও একটি ইতিহাস রচনা করলো বাংলাদেশের সাধারণ পাবলিক ছাত্র জনতা একসাথে মিলে। উনিশশো বাহান্ন সালে বাংলাদেশের ছাত্র জনতারাই কিন্তু ভাষা আন্দোলনের যে যুদ্ধ করেছে এবং পৃথিবীর বুকে একটি নিদর্শন জাগিয়েছে। আর আজকের দিনে বঙ্গভবন সহ পুরো ঢাকাকে ঘেরোয়া করে আরও একটি ইতিহাস রচনা করলো বাংলাদেশের ছাত্র জনতা মিলে। সাধারণ পাবলিক নেমে এসেছে, কুলে বাচ্চা করে বিল্ডিং থেকে মারা নেমে এসেছে, পুরো ঢাকাবাসী নেমে এসেছে। এবং বাংলা ভিশনের সাংবাদিক বলছে, পৃথিবীর ওনার জন্মের পর থেকে বলছে, আমি সাংবাদিকতার জীবনে এরকম জনস্রোত আমার জীবনে আমি এখনো পর্যন্ত দেখিনি। এবং তিনি বলছেন, ঢাকা থেকে মানুষের জনস্রোত, সেটা ঢাকার মূল কেন্দ্র থেকে টঙ্গী পর্যন্ত মানুষের জনস্রোত, মানে মানুষ আসতেছে, পুরো বাংলাদেশ থেকে মানুষ ঢাকার ভিতর ঢুকে যাচ্ছে। এবং সাংবাদিকরা বলছে প্রায় দশ কিলোমিটার বঙ্গভবন পুরো এলাকা জুড়ে প্রায় দশ কিলোমিটার এলাকা, ঢাকার দশ কিলোমিটার এলাকা বঙ্গভবনের আশেপাশের এলাকা ঘিরে ফেলেছে। একটা স্বৈরা শাসকের বিপক্ষে যখন মানুষ চলে যায়, নির্যাতন করতে করতে যখন নির্যাতনের শেষ অবধি পর্যন্ত মানুষ চলে যায়, দেওয়ালে যখন পিঠ টেকে যায়, তখন কি হয় সেটা বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে। আমি প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন ভিডিও করেছি। আমি মনে করি আজকের ভিডিওটা ইতিহাস হয়ে থাকবে, আমার আজকের এই ভিডিওটি ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশ আরেকবার মনে হচ্ছে নতুন করে স্বাধীনতা অর্জন করছে। পনেরো বছরের নির্যাতন নিপীড়নের দাঁত ভাঙা করা জবাব দিয়ে দিয়েছে ছাত্র জনতা। সেলুট জানে সে ছাত্র জনতাকে, সেলুট জানে বাংলাদেশের জনগণকে। কূপে রাগে ফুটে ফুলে ফেঁপে উঠেছে আজকের বাংলাদেশ। পুরো পৃথিবী আজকে নতুন করে, শুধু পুরো পৃথিবী আজকে নতুন করে চিনবে, নতুন করে জানবে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করে দেখিয়েছে কিভাবে দেশ স্বাধীন করতে হয়। উনিশশো বাহান্ন সালে বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়েছে কিভাবে ভাষার জন্য যুদ্ধ করে একটি ভাষাকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করতে হয়। আর আজকের দিনে আর একবার জানান দিল, পৃথিবীর ইতিহাস তৈরি করলো ছাত্র জনতা, একটি দেশের স্বৈর শাসককে কিভাবে বিতাড়িত করতে হয়। পুরো পৃথিবীর শাসক গোষ্ঠী যারা আছে, পুরো পৃথিবীর শাসক গোষ্ঠী আজকে একটা জিনিস জানবে, একটা জিনিস তারা শিখবে, তারা বুঝবে যে জোর করে ক্ষমতায় থাকলে জনগণ কিভাবে ক্ষমতা হরণ নেয় এবং জনগণ সেটা কিভাবে করা জবাব দেয়। পুরো পৃথিবীর রাজনীতির ইতিহাসে বাংলাদেশ উদাহরণ হয়ে থাকবে, বাংলাদেশকে উদাহরণ হিসেবে জানাবে পুরো পৃথিবী। যতগুলো পৃথিবীর বুকে গণতান্ত্রিক দেশ আছে, গণতন্ত্রের বিপক্ষে গেলে কি পরিমাণে কড়া জবাব দিতে হয়, বাংলাদেশ থেকে পুরো পৃথিবী আরেকবার শিখে নিল সেটা, এবং পৃথিবীর বুকে আরেকবার নতুন নিদর্শন রাখলো। ছাত্র জনতা উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা, আর আজকেও হাজারো প্রাণ যাওয়ার পরে অর্জিত হয়েছে বাংলাদেশের নতুন করে নতুন উদ্যমের আরেকটি বাংলাদেশ। সাবাস বাংলাদেশ, সাবাস ছাত্র জনতা। সমস্ত জনগণ, আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে প্রান্তরে যারা আছে সবাই অলরেডি রাস্তার মধ্যে নেমে আসতে শুরু করেছে। পৃথিবীর মধ্যে নতুন ইতিহাসের বাংলাদেশের বুকে নতুন একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ।
প্রিয় ভিউয়ার্স, I এই ইতিহাসের সাক্ষী আছেন আপনি, ইতিহাসের সাক্ষী হচ্ছে আমি। তাই আরেকবার বলবো, জেগে উঠেছে বাংলাদেশ, জেগে উঠুন আমরাও, স্বৈরশাসকের পতন করুন, নতুন করে ছাত্র সমাজ গঠন করবে নতুন একটি সরকার, নতুন একটি বাংলাদেশ দেখতে আমরা যাচ্ছি। আমরা নতুন বাংলাদেশকে স্বাগত জানাই, সেই নতুনের প্রত্যাশায়, নতুন বাংলাদেশ দেখার প্রত্যাশায় সবাইকে অগ্রিম শুভেচ্ছা, মোবারকবাদ, স্বাগত জানাচ্ছি। এবং অবশ্যই আপনারা এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি শেয়ার করে পুরো জাতিকে জানিয়ে দেওয়া দরকার। আপনারা ভিডিওটি দেখবেন, যত বেশি পারেন এই ভিডিওটি আজকে শেয়ার করবেন। এটা বাংলাদেশের মানুষের জানা দরকার, পৃথিবীর মানুষের কাছে আজকের এই নিদর্শনটা জানা দরকার। এবং আমি অবশ্যই বলবো, বাংলা ভিশনের মধ্যে লাইভ চলছে, বাংলা ভিশনের মধ্যে পুরো পুরো সেশনটি লাইভ চলছে। যারা আছেন, যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যত পারেন শেয়ার করেন, পুরো পৃথিবীর মানুষকে জানান দেন, বাংলাদেশের মানুষকে জানান যে বাংলাদেশ নতুন করে আরেকবার স্বাধীনতা অর্জন করছে।